গত চব্বিশ ঘন্টায় মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল অসম পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তেরো কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ, গ্রেপ্তার পাঁচ। বোকাজানে পুলিশের অভিযানে বাজেয়াপ্ত এক কেজি দুশো গ্রাম হেরোইন। মোট একশোটি সাবানের বাক্সে ছিল এই বিপুল পরিমাণ মাদক। বাজেয়াপ্ত হেরোইনের বাজার দর প্রায় ন কোটি টাকা। গ্রেপ্তার মণিপুরের দুই পাচারকারী। বোকাজানের অসম নাগাল্যান্ড সীমানার উনত্রিশ নম্বর জাতীয় সড়কের ডিলাই তিন আলিতে পুলিশের নিয়ম মাফিক তল্লাশিতে একটি নাইট সুপার থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ হেরোইন। নাইট সুপারটি ডিমাপুর থেকে মাঞ্জার দিকে যাচ্ছিল। নাইট সুপারের ফুট স্টেপে লুকিয়ে থাকা অবস্থায় উদ্ধার ড্রাগস ভর্তি একশোটি সাবানের বাক্স। মাদক সহ গ্রেপ্তার মণিপুরের আমির খান এবং সিঙ্গামায়ুম সজত নামে দুই পাচারকারী। শিলচরের কাঁঠাল রোড এলাকায় পুলিশের মাদক বিরোধী অভিযান। পুলিশ অভিযানে বাজেয়াপ্ত ছশো পঁয়ত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন। বাজেয়াপ্ত মাদকের বাজার দর প্রায় তিন কোটি কুড়ি লক্ষ টাকা। এক গোপন খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ শিলচরের কাঁঠাল রোড এলাকায় অভিযান চালিয়ে বাইক সহ এক যুবককে আটক করে। পরে তল্লাশি চালিয়ে ধৃত যুবকের কাছ থেকে পুলিশ বাজেয়াপ্ত করে চুয়াল্লিশটি ড্রাগস ভর্তি সাবানের বাক্স।
যোৱা নিশা আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে শিলচৰ থানা অন্তৰ্গত কাঠাল ৰোডত, আৰু সেই কাঠাল ৰোডত আমি এটা বাইক, প্ৰথমে এটা বাইক আমি ইণ্টাৰচেপ্টেড কৰোঁ আৰু বাইকটোৰ যিজন চলাই আছিলে তেওঁৰ নাম আছিলে পাৰুল আহমেদ বৰভূঞা। তেখেতৰ ঘৰ হ'ল কচুদৰমত আৰু বাইকখনৰ নাম্বাৰ আছিলে A S twenty one F two four double one. এই বাইকখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু মানুহজনৰ সৈতে আৰু যেতিয়া খান খান তালাচী চলাওঁ, তাত চৌৰাল্লিছটা চাবোনৰ বাকচত সন্দেহযুক্ত হিৰ'ইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু যিখিনি হিৰ'ইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ, এই হিৰ'ইনখিনিৰ ওজন হ'ল ছশ পঁয়ত্ৰিছ কিলো, ছশ পঁয়ত্ৰিছ গ্ৰাম। এই ছশ পঁয়ত্ৰিছ গ্ৰাম হিৰ'ইন যি আছে আমি জব্দ কৰিলোঁ আৰু ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ সন্মুখত আমি এইখিনি চিজ কৰি চিজ কৰিলোঁ। আৰু তাৰ লগতে এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, এই জব্দ কৰা সামগ্ৰীখিনিৰ চোৰাং বজাৰত আনুমানিক যাৰ বজাৰ মূল্য হ'ব প্ৰায় তিনি দশমিক দুই কোটি টকা।
দক্ষিণ শালমারার মাদক সহ গ্রেপ্তার দুই পাচারকারী। পুলিশ অভিযানে বাজেয়াপ্ত দু হাজার ছশো পঁচানব্বইটি নেশার ট্যাবলেট, তেরো গ্রাম হেরোইন, বত্রিশটি খালি কন্টেনার এবং একটি মোবাইল ফোন। বাজেয়াপ্ত মাদকের বাজার দর প্রায় কয়েক লক্ষ টাকা। রবিবার রাতে দক্ষিণ শালমারায় পুলিশ অভিযান চালিয়ে মাদক সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করে। ধৃত দুই পাচারকারী তুজাম্মেল হক এবং আসিফ আলী। মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের কঠোর পদক্ষেপের পরও বাইরে থেকে রাজ্যে কোটি কোটি টাকার মাদক ঢুকছে। তবে কি প্রশাসনের দিক থেকে কোনো খামতি রয়ে যাচ্ছে, তা নিয়ে সচেতন মহলে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। Bureau report, N K T V Bangla.